আজকে একটু অভিনয় করব। অভিনয় ছলে বাবুকে ডাকবো, বাবু come here, come come come, আচু চুচু চুচু, doggy come come come, two dogs come come come, one dogs come come come. बाबू ये क्या है पता है तुमको? ये क्या है? ये शादीशुदा महिला लोग पहनती है, इसको मत सिंदूर समझ लो। ये ये लड़की की एक एक महिला लड़की की आत्मसम्मान की बात है, ये धर्म की बात है। इनको मत छोटा समझना, ये बहुत बड़ी चीज़ है। हाँ, इसको ऐसे तरह से ढक्कन को खोला जाता है और ऐसे मांग में पहना जाता है। इसको कहते हैं, क्या कहते हैं, अच्छी तरह से मैं पहन लेती हूँ। इसको कहते हैं সিন্দুর। সিন্দুর যেটা বিয়ের সময় পরে, সাত পাকে বাঁধা পড়ে। বিয়ের সময় সিঁদুর পরা হয়, তো বিয়ের সময় ন্যাচারালি গুঁড়ো সিঁদুরগুলোই ব্যবহার করা হয়, কিন্তু এখন মহিলাদের যেহেতু চুল ওঠার সমস্যা থাকে, কেমিক্যালস থাকে, তাছাড়া এমনি কেয়া শেঠ বা অন্য নামি দামি কোম্পানির সিঁদুরগুলো কিন্তু একটু দামি হয়, সবাই অ্যাফোর্ড করতে পারে না। তো এই সিঁদুরগুলো বাজারে ষাট টাকার মধ্যেই দাম হয়, ষাট থেকে সত্তর টাকা, খুব যদি ভুল না বলি, ঠিক আছে। तो बाबू तुमको ये नहीं पता है एक चिटकी सिंदूर की कीमत तुम क्या जानो बाबू, तुम क्या जानो। ये मेरा पति मेरा मांग में भरा है और इसलिए तो मैं शादीशुदा हूँ। पुलिस के बारे में कुछ खराब मत कहना, नहीं तो तुमको हाँ जेल में घुसा कर पुलिस इतना पिटाएगा, इतना पिटाएगा, तुम्हें होश में आ जाएगा। पुलिस का बारे में कुछ उल्टा सीधा कहने में क्या इफेक्ट पड़ सकता है, ठीक है ना बाबू। मैं ये नहीं कह रही हूँ तुमको हम घप्पा घप देने के लिए कह रही हूँ, মানে আমি যে তোমাকে কেস খাওয়াবো সেইটা বলছি না, কিন্তু হতেও পারে কোনোদিন পুলিশদের সাথে তোমার বচসা হলো, রাস্তায় তুমি হেলমেট ইয়া তুমি ওটাকে কি বলে, দাঁড়াও, ওটাকে বলে লাইসেন্স নিতে ভুলে গেলে, সেই সময় কোনো পুলিশ তোমাকে ধরলো এবং ফাইন চাইলো এবং তোমার নামে কেস ঠুকে দিল এবং তোমাকে কোর্টে চালান দিল, বিষয়টা কি খুব একটা ভালো হবে? হ্যাঁ, একটা বাংলায় প্রবাদ বাক্য আছে জানো তো বাবু, হুম, পুলিশ ছুলে কত ঘা। না, এইসব আমি বললাম না, মানে আমি এমনি বললাম, খারাপ কথা বলো তো তাই। যাই হোক, বাবু খুব পিণ্ডি চটকেছে। বাবুর উপায় কি? বাবু তো আমাকে ছাড়া কোনো কন্টেন্ট নেই, আমাকে ছাড়া অ্যাকচুয়ালি বাবুর কিছুই নেই, বাবু আর টুকলি। তো আমি জানতাম যে লাইভ মানেই পিণ্ডি চটকাতে আসবে, তাই আমি খামোকা সন্ধ্যাবেলায় ওই আমার সময়টাকে নষ্ট করে এদের দুজনের লাইভ আমি দেখিনি। তবে কমেন্ট সেকশনে দেখলাম যে একজন দর্শক বন্ধু এসে বলছে উদম গালাগালি করেছে। তা আমি ভাবলাম আমাকে গালাগালি করেছে, বাবুর এত বড় হিম্মত, বাবুর কটা পাটা আছে। তো আমি আজকে আর মানে এই অ্যাকচুয়ালি আমি রাতের দিকেই ভিডিও দেখি, রাতের দিকেই ভিডিও নামাই, হ্যাঁ, তার আগে আমার সময় হয় না সবসময়। তো সেটা হচ্ছে, তাই আমি ভাবলাম যে আজকার ভিডিও দেখবো না, লাইভটাকেই দেখি। লাইভটা মোটামুটি তোমার করেছে হচ্ছে এক ঘন্টা তেরো মিনিট কত সেকেন্ড, ওই ধরে নাও গড়ে পাত্তে এক ঘন্টা পনেরো মিনিট। সেটাকে স্পিডে দিয়ে দেখছি, কখনো স্লো করে দেখছি, কখনো বারবার রিপিট করছি যে টুকলি আর বাবু কি বলছে, কোন জায়গাটায় বলেছে, কোন জায়গাটায় পয়েন্ট আউট করেছি। তবে ব্রেনে, খাতায় লিখলে ভালো হতো, তবে খাতায় লিখিনি, অত ধৈর্য নেই। তো বাবু প্রথমে যে কথাটা বলেছে, কেউ একজন বলেছে যে বাবুদের ওই শহরটা খুব ভালো, তখন সেইটাতে বাবু আপ্লুত হয়ে গেছে। তখন টুকলি বলেছে একটা সময় ভালো ছিল, এখন আবার ভালো নেই। তখন বাবু বলছে কি বলছো, এটা তো একটা ইন্ডাস্ট্রি এলাকা। হুম, তারপর আবার বাবু এই কথাটা বলছে যে ডক্টর বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী ছিল। আমার তো ফক করে হাসি বেরিয়ে গেছে। টুকলি বলছে ডাক্তার বিধানচন্দ্র রায় কবে প্রধানমন্ত্রী হলো, আর রাজ্যের প্রধানমন্ত্রী বা কী করে হওয়া সম্ভব? আরে বাবু তৈরি করবে, এত গাতান খায় সারাদিন, কোনটা প্রধানমন্ত্রী কোনটা মুখ্যমন্ত্রী সবই আর কি বাবুর ঘেটে ঘ হয়ে গেছে। এটাই খুব স্বাভাবিক ব্যাপার আর কি। তো তারপর টুক এই সরি বাবু আমাদের বলছে যে দুর্গাপুর, কল্যাণী এগুলোকে একটা ভালো সিটি তৈরি করতে চেয়েছিল, কিন্তু উনি না তৈরি করতে পেরেই মরে গেল। হুম, আসলে দিল্লির পরে, তাই বাবু? দিল্লির পরে না কলকাতার পরে, কোনটা? তো যাই হোক, বাবু যেটা বলেছে সেটাই আমি বলছি যে দিল্লির পরে মানে দুর্গাপুরকে নাকি একটা ভালো সিটি তৈরি করতে চেয়েছিল, তারপরে কল্যাণী। যাই হোক, বাবু যখন বলছে, বাবু এত নেট ঘাটে, এত নলেজ, এত তোমাদের কি বলবো গুগল হান দেয়, তা বলি বাবু তুমি নাসার সাথে তো একটা যোগাযোগ করে নিতে পারো। যারা সায়েন্স পড়ে, যারা ইঞ্জিনিয়ার হয়ে কিছু করতে পারছে না, কিন্তু আমাদের বাবুকে কি কেউ এরকম একটা আজব বস্তুকে অন্তত রিসার্চ করার জন্য কেউ নিয়ে যাক? হ্যাঁ, যে মানব কয় প্রকার, মানবের ব্রেন কয় প্রকার, কত প্রকারের শয়তানি থাকতে পারে, কেউ তো নিয়ে যাক। বামনকে অন্তত কিছু কাজে লাগাক নাসায়, শুধু শুধু ব্রেনটা খস মানে খরচা করছে। তারপরে একটা কমেন্টস এসছে, একটা চ্যানেলের নাম হম্পা হম্পা করতে গিয়ে হ্যাঁ, বাবু সিম্পলকে হম্পাই ঠুকে দিয়েছে। টুকলি আবার বলছে কি বলছো, কি পড়ছো, মানে টুকলিও বিরক্ত হয়ে যাচ্ছে বাবুর উপরে যে বাবু ভুলভাল বলে ইমেজ ডাউন করছে। আচ্ছা, টুকলি প্রথমের দিকটাই বাবু যখন আমার পিন্ডিটা চটকাতে বসলো তিন মিনিট কত সেকেন্ড থেকে, তখন টুকলি বললো কোনো নেগেটিভ নয়, শুধু পজিটিভ। কিন্তু আমি জানতাম যে পজিটিভ টুকলি হতে পারবে না, কারণ পজিটিভ হলে লাইফটাকে অনেক দূর পর্যন্ত টেনে নিয়ে যাওয়া সম্ভব না। আচ্ছা, তো শেষের দিক থেকে একটু প্রথম দিকে আসি। তারপরে বাবু বলছে যে আশি বিরাশি সালে, ওই ধরো না তখন আমার বয়স কত ছিল, ওই তখন আমার বয়স ওই ধরো ওই কুড়ি মতন ছিল, কুড়ি মতন ছিল। হ্যাঁ, তখন ভেবেছিলাম জমিটা কিনবো, তখন ওই জমিটার দাম ছিল পাঁচশো টাকা কাটা, আর এখন সেটার দাম হয়েছে সাড়ে তিন লক্ষ, সাড়ে তিন লাখ চার লাখ। তোমাদের একটা কাইন্ড অফ ইনফরমেশন দিয়ে রাখি, আমি এইখানটায় যেইখানটায় আমি বসবাস করি সেখানটায় আমাদের বর্তমান কাটা চলছে, মানে একটু স্টেশন থেকে একটু ভেতরে পনেরো লাখ টাকা, তারপরেও জমি নেই। পনেরো লাখ টাকা মানে রমরমিয়ে বিক্রি হয়ে গেছে, এখন আর জমি নেই এই চত্বরে। এবার কারোর তো খালি জমি নেই, তো এবার বাড়ি শুদ্ধ আর কি বিক্রি করতে হবে, জানি না সেটার কত দাম টাম রাখবে। তো সাড়ে তিন লাখ টাকা কাটা, আর যেখানে আমাদের এখানে পনেরো লাখ টাকা কাটা, তার মানে বুঝতেই পারছো কতটা ডিফারেন্স, ঠিক আছে? তো এইবার যেই কথাটা আসি সেইটা হচ্ছে, তো একজন দর্শক বন্ধু স্বভাবতই বলল যে তাহলে পাঁচশো টাকা কাটা যখন ছিল তুমি কি করছিলে, তুমি কেন কিনতে পারলে না? তখন বামুন বলছে, তখন বুঝিনি, ওই জায়গাটা না রাস্তাই ছিল না, মেন কথা জঙ্গল ছিল। মানে বাবু কখনো ভাবতেই পারিনি জঙ্গল ছিল যেই জায়গাটা, সেই জায়গাটার সেই জায়গাটার কাটা কিনা আজকে এত। এইবার আসি কথাটায়, সেটা হচ্ছে জঙ্গল ছিল, রাস্তা বেরিয়ে গেছে, ঠিক আছে? তখন বাবুর বয়স ছিল আশি সালে কুড়ি বছর, তাহলে আশি থেকে নব্বই, নব্বই থেকে দু হাজার, হুম দু হাজার থেকে দশ, কুড়ি, পঁচিশ, তাহলে হলো গিয়ে পঁয়তাল্লিশ। আর এখন যা হিসাব করছে, যদি দশও শুনি তাহলে হচ্ছে গিয়ে পঞ্চান্ন, আর যদি কুড়ি শুনি তাহলে পঁয়ষট্টি। তবে কুড়ি বললো, হুম আশি সালে বাবুর বয়স ছিল কুড়ি। তাহলে বাবু তুমি ওই চুয়ান্নতে ঘোরাঘুরি কেন করছো বাবু? তিপ্পান্ন চুয়ান্নতে কেন ঘোরাঘুরি করছো? গত বছর জন্মদিনে বলেছিল না বাবুর বয়স নাকি তিপ্পান্ন? হুম মনে আছে তোমাদের কি বাহান্ন থেকে তিপ্পান্নতে পড়েছে? জানি না, আমার বয়স হয়ে চুলে পাক ধরেছে, বাবুর আর বয়স বাড়ছে না। তো তারপরে আচ্ছা, তখন তাহলে এবার আমি এই কথাটা তো দর্শকরা বলেনি, সেটা আমি এবার বলবো। সেটা হচ্ছে টুকলি তার বাবা মা যখন মারা গিয়েছিল, তোর সাথে যখন ঘর বেঁধেছিল, একটা টোকেন অফ মানি পেয়েছিল। টাকার অ্যামাউন্টটা কত তোমরা সকলেই জানো, তবে উল্লেখ করছি না আমি। তো সেই টাকা দিয়ে জমি কেনাই যেত, এতই যখন সস্তা, এতই যখন ভেতরে, তাহলে এই টাকার কথাটা বুঝিয়ে কি বোঝানোর চেষ্টা হলো? একটা সময় তো টুকলি আমাদের বলেছিল এই বাড়িতে আসার পরে যে বামন একটা জমি দেখতে যাচ্ছে, খুব তাড়াতাড়ি একটা সুখবর পাবো। তাহলে কি বাবুর পকেট ঠনঠন করছে? কি ব্যাপার বলো তো? হুম ঠনঠন করছে। তো যাই হোক, এইবার হচ্ছে টুকলি আর বামনের মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে দুজনকেই মদ্দা মদ্দা লাগছে। একজনের সামনে দুটো হেডলাইট দেখা যাচ্ছে, আরেকজনের সামনে কোনো হেডলাইট নেই। একজনের মুখে তাও একটু শেপ আছে, চুলটা পাক ধরলে, আরেকজন কালার করেও মানে মুখের কোনো শেপ নেই। স্মার্ট টু হওয়ার চেষ্টা করছে কিন্তু স্মার্ট টু হতে পারছে না। আর পোশাক পরিচ্ছদের মধ্যে একটু পার্থক্য আছে, তবে খুব অশ্লীলভাবে শেষের দিকে বসে ভেতরে একটু ফুটো টাইপের দেখানোর চেষ্টা করলো, মানে আমরা কিন্তু দেখতেও চাইনি। ইভেন টেবিল চেয়ারে বসলে কি কেউ কি আর লেগিংসের রং দেখতে পাওয়া যায়? এই জল খাওয়াটা নিয়েও বললো যে জল খেতে হয় যারা চিন্তা করে, যারা মানে ভেবে ভেবে ভিডিও করে। বাবু এই জব not easy. হুম একটা কন্ট্রোভার্সি ভিডিও মনে করে সেটাকে কন্টেন্ট তৈরি করা অতটা ইজি না। স্মার্টনেসের সাথে বলা, এক নাগাড়ে বলা, সে এক নাগাড়ে কথা বললে না একটু জলের দরকার হয়। তো বাবু সে তুমি যতই বলো, জল খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ভালো, তবে খুব বেশি পরিমাণেও নয়।
তো তুমি যতই বলো ততই বলো, জল খাওয়াটা তো আমি করবো বাবু, তুমি জল খাও না। আচ্ছা, তারপরে আসলো একটা কথা, সেইটা হচ্ছে প্রথমেই টুক প্রথমেই বাবু একটা কি বলার চেষ্টা করছিল যে, মানে আমি তো জানি যে বাবু আমার পিন্ডিটাই চটকাবে, তিন মিনিট কত সেকেন্ডসে এই কথাটা বলছে যে এই সেই। তখন টুকলি বললো কোনো নেগেটিভিটি নয়, আমি তো জানতাম কোনো পজিটিভ আলোচনা হবেই না, পজিটিভ আলোচনা তা আবার এক ঘন্টা পনেরো মিনিট ধরে। আরে আমাদের নিয়ে না কথা বললে কি না দর্শকরা মজা পাবে, না মানে কেউ থাকবে, সব তো চলে যাচ্ছিল। প্রথম দিকটা থেকেই বাবু হতাশ, মাত্র ছাব্বিশ জন, সত্যি তো বত্রিশ হাজারের চ্যানেল, দু বছর আগে যে চ্যানেলটা উনতিরিশের ঘরে ঘোরাঘুরি করছিল, দু বছরের বেশি ধরো, আড়াই বছরের কথা বলছি, আড়াই বছর আগে, সেই চ্যানেলটা এখন গিয়ে একত্রিশ হাজার না বত্রিশ হাজার একশো এরকম সামথিংয়ে দাঁড়িয়েছে, বত্রিশ হাজার একশোতেই বোধ হয়। তাহলে ভাবো এদের ভালোবাসার মানুষ কত। আচ্ছা বত্রিশ হাজার একশো যেই চ্যানেলের এত ভিউয়ার্স, সেই চ্যানেলে হুম সেই চ্যানেলে কিনা ছাব্বিশ জন মাত্র দর্শক, তাও আবার লাইক দিচ্ছে না। লাইক দিচ্ছে না বলে বাবু আর টুকলি খুব বিরক্ত হলো। তখন টুকলি আবার বলছে এই কথাটা, আরে সবাই তো নেগেটিভ লোক, কি করে বুঝলে সব নেগেটিভ লোক? তোমার পজিটিভ লোকরাই যে তোমাকে ভালোবাসবে, লাইক দিতে হবে, এইটা কি করে আশা করলে? তারপরে টুকলি আবার একটা কি কথায় বলছে, কি ব্যাটা কি একটা কথা, এটা আমার মনে পড়ছে না, একটা খাতা পেন নিয়ে বসলে ভালো হতো। তো তখন আমি ভাবলাম যে যাই হোক, আমি তোমাদের যেটা এক্সপ্লেন করছি যে ওটা ব্যাটার জায়গায় তো বেটিও হতে পারে। টুকলি কি করে বুঝলো জমিদারের ব্যাটা, জমিদারের বেটিও তো হতে পারে, জমিদারের কি বেটি নেই? তো যাই হোক, এইবার তারপরে একজন দর্শক এসে বলছে যে তুমি তো বললে না আজকে যে তুমি লাইভে আসবে। তখন টুকলি তাকে বলছে, একটু পিঠটা হেলান দিইনি, সেলাই ঠেলাই করি তো পিঠটা না মানে ব্যথা হয়ে যায়, ও বাবা, বা এক নাগাড়ে কাজ করতে করতে না পিঠটা ব্যথা হয়ে যায়, একটা হেলান দিই। হ্যাঁ, যেটা বলছিলাম আর কি। তো এই কথাটা বলছে যে তুমি তো লাইভে আসলে, তুমি তো আমাদের জানালে না। তখন টুকলি এই কথাটা বলছে যে না, আমি তো জানি যে তোমরা আমাকে যারা ভালোবাসো তারা লাইভ হলে ছুটে ছুটে চলে আসবে, তাই আর আমি লাইভে কোনো আপডেট দিইনি। তার মানে এটা পরিষ্কার তোমরা বুঝতেই পারছো যে টুকলি লাইভে আসে আপডেট দিয়ে, আর কমিউনিটিতে যে ফটোটা ঝুলিয়েছে সে যে কি লাগছে, মানে মনে হচ্ছে যেন মানে কার্টুন কার্টুন মানে পুরো মানুষের আর ওইটাতে মধ্যে কিছু নাই, অবশিষ্ট, পুরো কার্টুনের মতন লাগছে। বেসিক্যালি কার্টুনগুলো দেখো না যে লোকে ওই কার্টুন সেই থিমগুলো তৈরি হয়, ঠিক ওরকমটা লাগছে, ওরকমটা মানে লাগছে। তারপরে যাই হোক, টুকলি বলছে কেউ একজন যদি আমাকে নিয়ে বলে তোদের যদি ক্ষমতা থাকে সামনাসামনি আয়। তা বলে সামনেই তো কমেন্টস করছে, তোমার সামনে যাবে কেন? তুমি ডাকো আমাদের সবাইকে একদিন, বিরিয়ানি ফিরিয়ানি পার্টি করো একটা, ওটাকে কি বলে, আরে হ্যাঁ মিট আপ ডাকো, বিরিয়ানি ফিরিয়ানি কোল্ড ড্রিঙ্কস পার্টি করো, দেখো আসে কি না। বাবু আবার মদের আড্ডা দিয়ে দেবে ওখানে, হ্যাঁ যার মদ ভালো লাগবে সে মদ খাবে, আসবে, অবশ্যই আসবে, কেন আসবে না? আমি তোমার দর্শকদের বলবো, আমার দর্শকদের বলবো। তারপরে বলছে দর্শকদের সাথেও হিংসা। ও বাবা, আমার দর্শকদের সাথে তোমার কোনো হিংসে নেই বলছো, তাই না? কি ভেবেচিন্তে বলছো? বলছে রত্না বি বলে একজন আছে, আমাকে বলেছিল জোড়া পায়ে লাথি। যদিও বা এই জোড়া পায়ে লাথি কথাটা এটা আমার কাছ থেকেই নকল করা। তো বলি রত্না কে বি বলে কেউ একজন আমার অন্য কারোর কমেন্ট বক্সে গিয়ে হান্দাচ্ছে। আমার কমেন্ট বক্সে সবার স্বাগত, তোমার দর্শকরাই তো আমার দর্শক হয়ে গেছে, এইটা মেনে নিতে পারছো না। যাই হোক, রত্নার উপরে খুব রাগ, কারণ রত্না খুব ঝাল, মানে কি বলবো, রত্না খুব আর কি ওই যে মানে আচ্ছা করে দেয় তো, সেই কারণে, বুঝেছো তো, মানে ভালো করে ঝালে। তো বলছে আমার দর্শকদের নিয়েও হিংসা। কা কেন তোমার দর্শকদের চিনি না জানি না। আবার বলছে এই যে যারা কমেন্টস করে তাদের তো আমরা চোখে দেখি না, এই শুনছি জানছি, হ্যাঁ তো তারা যদি আসে সামনাসামনি ভালো হয়, মানে বলতে চাইছে তারা যদি আসে আমি আবার জিনিস নেব। একজন আবার বলছে, একজন দর্শক, যে আমি পুরীতে যাব, তোমার জন্য কি আনবো বলো। তার মানে সেও জানে যে লুভি। তখন বলছে ঠাকুরের আশীর্বাদে কিচ্ছু দিতে হবে না, শুধু ইয়ে করো, আশীর্বাদ করো। আর তার সাথে মিট আপ করারও একটা কথা শুনলাম, মানে তার সাথে মিট আপ করবে, তার মানে মালদার পার্টি কাউকে বোধহয় ধরেছে। আচ্ছা এইবার বলছে, সে আবার বলছে, সেই দর্শক বলছে আমি যদি বামনকে দিই তুমি কিন্তু রাগ করো না জানো। টুকলি বলছে জানি তো বাবা, এটা তো আমার অভিনয়, আমি জানি বামনকে তো একা কেউ দিতে পারবে না, দিলে আমাকে আর বামনকে দুজনকেই দেবে। তো হম্পা বলে একজন আমাকে ঢুপসি মুটকি অনেক কিছুই বলছে। বলি তোকে তো চোখে দেখিনি, দুদিন অন্তর অন্তর নাকি শুনি খুব ভুকিস। তো যাই হোক, তুই হচ্ছে হম্পা, বামনের গলায় ঝুলে পড়গা, বুঝেছিস? হ্যাঁ, তো যাই হোক, আমাকে নিয়ে বলছে, সে তো বলবেই, এগুলো আমি পজিটিভভাবে নিলাম, কারণ আমি জানি আমি যদি কাউকে নিয়ে কন্টেন্ট করি সে যে আমাকে নিয়ে করবে না বা দুটো বাজে কথা বলবে না, এটা হতেই পারে না। আর টুকলির থেকে এক্সট্রিম লেভেলে গিয়ে আমি করব, কারণ আমার কন্ট্রোভার্সি চ্যানেল, তো আমার তো হাত পা টুকলির মতন বাধা নেই যে আমার দর্শকদের কাছ থেকে মালকড়ি ঝাড়তে হবে, তাদের সামনে ভালো প্রিটেন্ড করতে হবে। হুম, ইভেন কোনো দর্শক বলতে পারবে না ইয়ে না। আবার একজন কোন একজন দর্শক ওর কাছে ফোন নাম্বার চাইছে, হ্যাঁ হ্যাঁ ফোন নাম্বার দিয়ে দেবো। আবার সেই দর্শক বলছে আমি তো যাবো তোমার সাথে ওখানে, তুমি তখন বলছে হ্যাঁ দেখা করো, এর থেকে বেশি কিছু বলতে পারবো না। আবার বলছে আমার ফেসবুকে যোগাযোগ করো, মানে ফেসবুক থেকে নাম্বার দেবে, সামনাসামনি আগে নাম্বার দিত, দেখছে যে নাম্বার টাম্বার দিলে অসুবিধা। তো বামন আবার ভিডিওর শুরুতে বলছে যে এই যে সমাজে প্রচুর দুষ্টু লোক আছে, দুষ্টু লোকের জন্যই ভালো লোক, আর সেই জন্যই পুলিশ, তোর মতন দুষ্টু লোকের জন্য বেশি করে পুলিশ। হ্যাঁ রে বামন, তাই না? ঠিক বলেছি না? ঠিক বলেছি, আমি জানি তো আমি ঠিক বলেছি। তো বলছে যে দুষ্টু লোকের জন্যই তো পুলিশ। আর টুকলি বলছে সব রকমই থাকা ভালো, ভালো মানুষ যদি থাকে তাহলে দুষ্টু লোক কেন থাকবে না? এই যে ক্লাসে ভালো রেজাল্ট করলে, হুম ভালো রেজাল্ট করলে তাহলে যদি কেউ খারাপ ফেল না করে তাহলে সেই ফার্স্ট হওয়ার মজাটা পাওয়া যায়। ওরে বাবা, টুকলি নাকি ভালো স্টুডেন্ট ফার্স্ট হয়েছে বলে ইউটিউবে এতদিনও পঞ্চাশ কেই করতে পারছিস না, তুই কোথায় ফার্স্ট হলি রে? হ্যাঁ, কত বছর ধরে হান যাচ্ছিস বলতো? আমার কথা ছাড়, আমি একেবারে গোল তোদের কথায়, হুম চ্যানেলও গোল, আমিও গোল, সবই গোল, কিন্তু তুই তো এত ব্রাইট, তুই নাকি সেলিব্রিটি। তুই সেলিব্রিটি না, তুই হচ্ছে ছেঁড়া বেটি। তারপরে মৌদি নাকি কমেন্টস করছে, যদিও বা আমি তো সেই লাইভটায় ছিলাম না, আর লাইভ চ্যাটও পরে দেখা যাচ্ছে না, তাহলে কি করে বুঝবো কে কমেন্টস করছে? ও তারপরে বলছে আমরা আমি দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না। ছেঁড়া গামছা, ছেঁড়া গামছার ছেলে করছে, ছেঁড়া গামছার ছেলের তো আর খেয়ে কাজ নেই, তাই বলছে ছেঁড়া গামছা একটা কুত্তি, কুত্তির একটা কুত্তা। জানি না কমেন্টস করেছে কিনা, তো সেটা মৌদি আর ওই ভালো বলতে পারে, আমরা তো দেখিনি কেউ, আর আমি ওই সময় লাইভে ছিলামও না। তো আচ্ছা, ছেঁড়া গামছা, ছেঁড়া গামছা যদি বা আমার চ্যানেল থেকেই নকল করা নাম। আচ্ছা, আমি যেটা বলছি আর কি, সেটা হচ্ছে মৌদি যদি কুত্তি হয়, তুই তো বেবুসে, তাহলে বেবুসের ছেলে কি কলবয়, আর তার মেয়ে কলগাল। ঠিক বলেছি না? তুমি হচ্ছে বড় বেবুসে, বুড়ি বেবুসে, আর তোমার ছেলে কলবয়, মেয়ে কলগাল, আর জামাইও কলগাল, ঠাপ্পা ঠাপ পঞ্চুর বাপ। ঠিক বলেছি তো? তারপরে বলছি ইচ্ছা করে আমার লাইফটাকে পণ্ড করছে, বাট নিজেদেরই পণ্ড হয়ে যাচ্ছে। সবাই ইউটিউবের উপরে চ্যানেল চালিয়ে চলে না, নেহাত আমি মার্কেটে এক নাগাড়ে ধরে রয়েছি, তাই আমার বাড়ির লোকও পছন্দ করে না। মানে আমার হাজব্যান্ড বলে কি ফালতু বকো, আরে এগুলো একটা ইন্টারেস্ট, যার যার এক একটা প্যাশন, যার ভালো লাগার জায়গা। তো বামন বলছে যে বাবা মা জন্ম দিয়েছে ঠিকই, মানুষ করতে পারিনি। হ্যাঁ, তোদের তো খুব মানুষ করেছে, ওই জন্য একটা কাঁধে এসে পড়েছে, তার সাথে দুটো পেট বাঁধিয়ে দুটোকে নিয়ে চলে এসছে, তার মধ্যে খেলাধুলা হচ্ছে, দিম্মার কোনো হুঁশ নেই। কোন কাল থেকে শুনেছি সাদাই হয়েছে মাঙ্গিতার, কারণ মাঙ্গিকার, মাঙ্গিতার কেন বলছি, মাঙ্গিকার তাই তো বলে। তো যাই হোক, কোন কাল থেকে কোনো বাগদত্তা হয়ে বসে রয়েছে, অথচ খেলাধুলা সব গোল হয়ে যাচ্ছে, অথচ বিয়ে হচ্ছে না। আর তোকেও তো তাই, একটাকে ভাগালো বড় লোক দেখে মাল পটালো, আরেকটাকে বুড়ি ছেলে বেটিকে তুলেছিল গড়ে, হুম, ভেবেছিল আমার দিম্মা প্রচুর লাভ করবে এই ছেলে বেটির দ্বারা, কিন্তু ছেলে বেটি দেড় লাখ টাকা দিয়েই দিম্মার মুখে, দিম্মা যে স্বপ্নটা দেখেছিল, আসলে এ তো খুব বাতেল্লা দেয় টুকলি। দিম্মা ভেবেছিল প্রচুর বড় লোক, প্রচুর টাকার মালকিন হব আমি, কিন্তু দিম্মা সেই স্বপ্নটা যেন চুরচুর হয়ে গেল। তো বামুন যখন কিছু বলতে যাচ্ছে তখনই টুকলি থামিয়ে দিচ্ছে, দেখেছো? হ্যাঁ, আরে বামুন তেরা এ জিন্দেগি পর শরম কর, শরম কর, হ্যাঁ তেরা এই জিন্দেগি থু হ্যায়। তোর একটা অন ক্যামেরায় বসে তুই হিউমিলেট হোস, তুই অত্যাচারিত হোস বুড়ি ছেলে বেটির কাছে, মানে ছেঁড়া বেটির কাছে। হ্যাঁ, তো তুই বাড়িতে অফ ক্যামেরায় কিরম গাতান খাস? তোকে বলল যে তুমি এই এটাকে করতে থাকো কন্টিনিউ। তখন টুকলি বললো আমি একটু ভাতটা বসিয়ে আস, মানে কি অ্যাক্টিং করছে মায়েরি। এক একদিন নাকি ওরা এগারোটায় গেলে, আজ রোববার গেলোনটা তাড়াতাড়ি। আবার বলছে কি খেয়েছো বলবো না, ইটিং শো দেখে না, মানে ওই চ্যানেলটা। আর সে বলেই দিল এখন আমার সময় নেই, কাল দেখবো খুনি। আর বেশি বেশি ভিউয়ার্স তো সব আসছে, ভালোবাসার মানুষরা সব পকট পা চলে যাচ্ছে, কেউ আর বেশিক্ষণ লাইভে থাকছেই না। হ্যাঁ, তো কি দেখবে এই এদের এই ভকভকানি। হ্যাঁ, তো যাই হোক, ওই হম্পাই একটু কন্টিনিউ করেছে ওদের কথা অনুযায়ী, আমি তো ছিলাম না, দেখিনি, সে সময় যারা ছিল তারা বলছে ওর নাকি দর্শকদের নাম বদলে বদলে আসতে হয়। আরে যে চোর চূর্ণি, চোর না চূর্ণি, তাকে এইসব চূর্ণি মার্কা মানে কর্ম করতে হয়। আমার দর্শকদের অত সময় নেই। আর তোর দর্শকরা বলছি হাই প্রোফাইল, তাই না? দেখ, তোর দর্শকদের পয়সা থাকলে তাতে আমার কি আর আমার দর্শকদের কি? তারা তো আর আমাদের ফান্ডিং করবে না। ফান্ডিং করলে তোদের তোকে ফান্ডিং করবে, তুই ক্রাউড ফান্ডিং করবি। সো তোর বড় তুই তোর ওই ভিউয়ার্সটা বড় লোক হোক ভিখারি হোক, আমাদের কি তাতে? তোর বড় লোক ভিউয়ার্স নেই তেরা মুবারক, কারণ তোর তো ওই ভিক্ষার জীবন। ওই দর্শকরা বড় লোক, ওদের একটু তেল তামারি মেখে একটু, আমি অয়েলিং বাটারিং একদম করতে পারি না, তো ওই সব করে একটু তামাশা ফামাশা দেখিয়ে তো চলতে হয়। হ্যাঁ, বামুন প্যান্টুলুন পরেছে আর এরা চেয়ারে এরম করে বসেছে, আর মানে এমনভাবে ফুটোটা দেখাচ্ছে পুরো মনে হচ্ছে একদম গাছির মাল। হ্যাঁ, চেয়ারে বসেছিস একটা পায়ের উপরে পাটা তুলে, তো লেগিংসের ভেতর থেকে একদম কি দেখানোর চেষ্টা করছিলি? মানে ফুটো ফুটো যদি কোনোভাবে দেখা যায়, ওই ফুটোতে কেউ থুতু মারতেও যাবে না রে। ওই সব ফুটো মুটো দেখিয়ে, গর্ত মর্ত দেখিয়ে কোনো লাভ নেই রে, বুঝলি তো, কোনো লাভ নেই। আমি হাসছি, আমি শুধু ভাবছি কি রুচি চুল কেটে, হ্যাঁ এত তামাশা তাল তামাশা করেও ভিউসে এই অবস্থা। হ্যাঁ, আবার বলছে এরা নাকি ফেক কমেন্টস করতে আসে, আরে তোকে উত্তপ্ত করতে আসে, সেটা সব চ্যানেলে আসে, ইগনোর কর, ভালো ভালোদের নিয়ে গান শোনা, বামুনকে একটা চাটি মার আর গান করবে। হ্যাঁ, তো আবার এই কথাটা বলছে, সেটা কি? সেটা বলছে ও বামুন বলছে তাদের বাপ মা খারাপ, আবার বলছে যে স্বামীরাও বউকে শিক্ষা দিতে পারেনি, তুই তো কেলিয়ে একটাকে বৃন্দাবন করে দিয়েছিস, আর তার জন্য ভগবান বলেছে তুই কেলিয়ে একটা মহিলাকে বের করে দিলি, নিরীহ মহিলাকে, তোকে একটা জাদরেলের কাছে ফেলবো। এমন জাদরেলের কাছে ফেলেছে যে তুই উঠতে বসতে চাটাম খাচ্ছিস রে, তোর চাটামের জীবন, তোর চাটামের জীবন, এইটাই তোর সাথে হওয়ার ছিল। তো যাই হোক, তুই বললেই তার আমি ছোট হয়ে গেলাম না। হ্যাঁ, তোর দর্শকরা লেভেল আছে, লেভেল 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 না লেভেল আছে, তা আমাদের কি? হ্যাঁ, আমরা কি ভিক্ষে চাইতে চেয়েছি? আমাকে লেভেল কি দেখাচ্ছিস? আমার দর্শকদের কাদের কি পয়সা আছে না আছে আমাদের বিন্দুমাত্র ইন্টারেস্টেড নেই। আমি চাই আমার দর্শকরা থাকুক যাতে দুধে ভাতে, যাতে তারা নেট ভরতে পারুক। তারা যদি নেট ভরতে পারে আর আমাকে যদি একটু ভালোবাসা দেয়, ইউটিউবে এত চ্যানেল আছে, হুম, আর আমি জানি তোকে জুতো দিলে আমার দর্শকরা আমাকে ভরে ভরে ঢেলে ঢেলে ভালোবাসা দেবে। তো আমাকে যদি ভালোবাসা দিতে আসে তাহলে এতেই আমার লাভ। সো তারা বড় লোক না গরিব, আমার তো কেন টাকা পয়সার কোনো ব্যাপার নেই। প্যাশন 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 নাম কি कोई জিনিস है, পতা হ্যাঁ না টুকলি তুমকো। তো চলো দর্শক বন্ধুরা, এইটা এখানেই শেষ করলাম। ব্লগিংয়ের পার্ট টু নিয়ে দুপুরবেলার মধ্যে আবার হাজির হচ্ছি। ভালোবাসা ওখানেও কিন্তু দিতে হবে একদম ঢেলে ঢেলে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এক্ষুনি করো। চলো টাটা।